আচ্ছা, উস্তাদ জুতা দিছে পায়ে দিয়ে আইতো, পরের দিন সকালে ছেলের দিকে তাকাইয়া রইছে, মাথার দিকে চাইছে না পাওয়া চাইছে? পায়ের দিকে চাই রইছে, পাওটা তো খালি। হ্যাঁ কি আমার জুতাটা ব্যবহার করলো না, আমার কথাটা রাখলো না? কষ্ট পায়া লাইব্রেরিতে ঢুকে মনে কষ্ট করে বসে আছে। ছাত্র বুঝতে বাকি নাই উস্তাদের মনে যে কষ্ট। দরজায় গিয়ে সালাম দিলেন, হুজুর আসসালামু আলাইকুম। তুই আমার সালাম দিস না, আমার কথা শুনোস না, সালাম দিয়া কি করবি, আমার দুঃখ দিছস। ঘরের ভিতরে ঢুকে উস্তাদের পায়ে পড়ে গেছে, হুজুর কেন দুঃখ নিলেন, মনে কি করেছি আমি? জুতাটা দিলাম পায়ে দিবি, পায়ে দিলি না, আজকেও খালি পায়ে আসলি, ব্যথা পাইলাম, কষ্ট পাইলাম, কথাটা শুনলে না। ছাত্রটা হুজুরের মুখের দিকে তাকাইয়া দুইটা চোখের পানি গাল বেয়ে বেয়ে ছেড়ে দিছে। হুজুর গো, পায়ের দিকে তাকাইয়েন না, মনে দুঃখ নিয়েন না, পায়ের দিকে না তাকাইয়া আমার মাথার দিকে তাকাইয়া দেখুন, আপনার পায়ের জুতা আমি ছাত্রের মাথার টুপি হইয়া গেছে। হুজুর আমি কায়দা শিখেছি, কায়দা পড়েছি, কায়দায় বুঝে ফেলেছি, উস্তাদের পায়ের জুতা ছাত্রের পায়ে দেওয়া যায় না, বিদায় আমি উস্তাদের পায়ের জুতার কাপড় খুলে মাথার টুপি বানাইছি। উস্তাদ দুইটা হাত বাড়াইয়া ডাকছে, আয় আমার বুকে আয়। দুইটা হাত বাড়াইয়া ডাকে, প্রভু গো, আমি উস্তাদ হইয়া দোয়া করে দিলাম, মা বাবার দোয়া যেমন কবুল হয়, উস্তাদের দোয়া ছাত্রের জন্য কবুল হয়। আল্লাহ গো, আমি উস্তাদ হইয়া দোয়া করে দিলাম, আমার এই ছাত্রটার জন্য তোমার এলেমের গোডাউনের দরজা খুইলা দাও। এই ব্যবহার দিয়ে যিনি এই দোয়া নিয়েছিলেন, আমার নবী ওই ব্যক্তির ভবিষ্যৎবাণী করেছিলেন, আমার উম্মতের মধ্যে এমন এক ব্যক্তি আসতেছে, ইসলামের জ্ঞান যদি চন্দ্র সূর্যের মধ্যেও থাকে তাই না বাহির করে নিয়ে আসবেন। উনি হলেন আমাদের মাযহাবের ইমাম, ইমাম আবু হানিফা সাহেব রহমাতুল্লাহ আলাইহি। আবার আসুন।